আছেন বা সকল সদস্যবৃন্দ, সকল সদস্য, আমি হয়তো সবার নাম জানি না। আরেকবার সকল ভক্তবৃন্দ কি, সকল ভক্তবৃন্দ কি, মীর শাহ হরিবাসর কি আসছে বছর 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 আবার যদি কোনোদিন আপনাদের পদধূলি পাওয়ার আশায় পাই, ঠিক আছে। আজ হোলি, আজ হোলি, আজ হোলি খেলবো শ্যাম তোমারই সনে, এই একা পেয়েছি তোমায় নিধুবনে।
আজ হোলি, ও আজ হোলি, আজ হোলি খেলবো শ্যাম তোমারই সনে, তোমারই সনে, তোমারই সনে।
দেখবেন এখানে পড়ে যায় না যেন।
একা পেয়েছি তোমায় নিধুবনে।
আজ হোলি, আজ হোলি খেলবো শ্যাম তোমারই সনে, তোমারই সনে, একা পেয়েছি তোমায় নিধুবনে।
ও আজ হোলি খেলবো শ্যাম তোমারই সনে, তোমারই সনে, একা পেয়েছি তোমায় নিধুবনে।
আরে
হোলিয়া রে হোলিয়া হো,
হোলি, আরে হোলিয়া হো হো হো,
ও হোলিয়া রে হোলিয়া হো হো হো, হোলিয়া রে হোলিয়া।
আজ হোলি, আজ হোলি, আজ হোলি খেলবো শ্যাম তোমারই সনে, তোমার নিধুবনে।
ওই আজ হোলি খেলবো শ্যাম তোমারই সনে, তোমারই সনে।
আজ হোলি একা পেয়েছি তোমায় নিধুবনে। ও রাধে, ও রাধে,
ও রাধে,
ও রাধে, ও রাধে,
ও রাধে,
রাধে তোমায় বারে বারে করছি কি মানা, করছি কি মানা,
রাধে ও রাধে ও রাধে ও রাধে।
যমুনা।